আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে আর বাজারের দোকানের মতো সিঙ্গারা তৈরির রেসিপি। তবে আজকে আমি সিঙ্গারাগুলো তৈরি করব চিকেন দিয়ে, একদম অন্যরকমের স্বাদে অন্যরকমের সিঙ্গারা। আজকে আমি বেশি করে এই মিনি সিঙ্গারাগুলো তৈরি করব। বাজারে যেমন 3 টাকা করে সিঙ্গারা পাওয়া যায়, ঠিক সেরকমই আজকে আমি তৈরি করব একটু ছোট করে। উপর থেকে অনেক বেশি ক্রিস্পি, ভিতর থেকে চিকেনের পুরে ভরা অন্যরকম মজার একটি সিঙ্গারা। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল। এবার আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে করে নিতে হবে। যখন দেখবেন এভাবে মুঠো করলে দলা পেকে যায়, আবার হালকা করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যায়, তখনই বুঝতে হবে আমাদের ময়ানটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। এবার এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে আমি পানিটা কিন্তু একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। ডোটা একদমই নরম হবে না, আবার একদমই শক্ত হবে না, ডোটা মোটামুটি শক্ত হবে। এবার আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এদিকে আমি পুরটা তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একদম লালচে করে ভেজে ফেলবো না। পেঁয়াজ কুচিটাকে যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার আমি সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি 1 মিনিটের মতো ভেজে নিব এভাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। পানিটা দিয়ে আমি আবারও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিব। তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করব। এবার দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ মুরগির বুকের মাংস।
আমি মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির কিমাটাও ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মনে হয় একটু এরকম ছোট ছোট টুকরো করা থাকলে খাওয়ার সময় কামড়ে পড়বে আর খেতে অনেক বেশি মজা লাগবে। এবার আমি মাংসটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি রান্না করব প্রায় 5 মিনিটের মতো। আর এই 5 মিনিটের মধ্যে মুরগির মাংসটা প্রায় আধা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সেদ্ধ করা আলু। আমি আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে তারপর ভর্তা করে নিয়েছি। 1/4 কাপ দিয়ে দিচ্ছি মটরশুঁটি, তবে এটা টোটালি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। এভাবে সব কিছুকে আমি আবারও একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে রান্না করব 2 মিনিটের মতো। 2 মিনিট পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার আমি সব কিছুর সঙ্গে ধনিয়া পাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি 2 মিনিটের মতো রান্না করব। তারপর চুলাটাকে অফ করে দিয়ে আমি এটাকে নামিয়ে রাখবো একটা সাইডে সরিয়ে। এটাকে আমি ঠান্ডা করার জন্য একটা বাটিতে নিয়ে নিব। এবার 10 মিনিট পর আমি এই ডোটাকে কিছুক্ষণের জন্য একটু মথে নিচ্ছি। 1 মিনিটের মতো আমি এটাকে মথে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি করে নিব। আমি একটা লেচি হাতে নিয়ে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। রুটি বেলে নিব। আমি এই রুটিটাকে একদমই পাতলা করব না। আমি নর্মালি রুটি পরোটা বানানোর সময় যেরকম রুটি বানাই এটাও ঠিক সেরকমই হবে। আমি রুটিটাকে একটু লম্বা করে তৈরি করব। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা রুটি বেলা হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমরা এখানে একটা রুটি দিয়ে 2টি সিঙ্গারা তৈরি করব। এবার একটা অংশের মধ্যে আমি একটু হালকা পানি লাগিয়ে নিচ্ছি। এরপর আমি হাত দিয়ে রুটিটাকে উঠিয়ে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আর ভাঁজ দেওয়ার সময় অবশ্যই একটু চেপে চেপে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, একটু দেখে বুঝে নিতে হবে আমি ভাঁজগুলো ঠিক কীভাবে দিচ্ছি। ভাঁজ দেওয়া হয়ে গেলে এবার এখানে আমি মাঝখানে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আমি এভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেওয়ার পর এবার আমি দুইটা মাথা এক করে দিচ্ছি। দেখেই তো নিলেন কত সহজে তৈরি হয়ে গেল একটি সিঙ্গারা। এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিব। আমার এখানে সবগুলো সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থাতেই কিন্তু এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন 1 মাস। কোনো জিপলক ব্যাগে বা কোনো এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 1 মাস। খাওয়ার ঠিক 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে গরম গরম সিঙ্গারা। আজকে আমি আর এগুলোকে সংরক্ষণ করব না, আমি এগুলোকে সরাসরি ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে নিয়ে দিয়েছি।
তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে অনেকগুলো সিঙ্গারা দিয়ে দিব। এই সিঙ্গারাগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। অতিরিক্ত গরম তেলে সিঙ্গারাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ এগুলোকে ভাজ দেওয়া আছে, তা না হয় ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। চুলার মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নিব। আমার এগুলো ভাজতে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাজারের সিঙ্গারা থেকে এই সিঙ্গারাগুলো একটু অন্যরকম, চিকেনের পুরে ভরা, খেতে একদম অসাধারণ। প্রয়োজনে ফ্রিজে রেখে খেতে পারবেন। সিঙ্গারাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি মজার, অন্যরকম স্বাদের একটি টেস্টি সিঙ্গারা। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবজি দিয়ে ঝাল পুলি পিঠা। পুলি পিঠা তো অনেকভাবেই খেয়েছেন, এই ঝাল পুলি পিঠাটা একবার বানিয়ে দেখবেন। এটা খেতে যেমন অসাধারণ লাগে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। ঝটপট মেহমানদারি আপ্যায়নে এই পিঠাটা তৈরি করতে পারবেন। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজে লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য
একটা প্যানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ তেল। এখানে খুব বেশি তেলের কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর 1 চা চামচ রসুন কুচি। আদা রসুনটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য চুলার হিটটাকে লোতে রেখে ভেজে নিব। খেয়াল রাখতে হবে এগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ বোনলেস চিকেন। আমি এখানে মুরগির হাড় ছাড়া বুকের মাংসটা নিয়েছি 1 কাপ। মাংসটাকে আমি পাতলা আর খুব ছোট করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির কিমাটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ। চুলাটাকে বাড়িয়ে দিয়ে আমি মাংসটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এরপর অনবরত নেড়েচেড়ে মাংসগুলোকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। 4 থেকে 5 মিনিটের মতো আমি মাংসটাকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মাংসটার সঙ্গে 1 মিনিটের মতো ভেজে নিব। এতে করে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি 1 কাপ গাজর কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ স্প্রিং অনিয়ন। চাইলে এখানে আপনারা সিম, বরবটি বা ক্যাপসিকামের মতো সবজিগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন।
আমি এই সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। এবার আমি আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর কিন্তু এগুলোকে আর বেশিক্ষণ রান্না করা যাবে না। আমি শুধুমাত্র 1 মিনিটের মতো ভাজবো। আমি সবজিগুলো একদমই ক্রাঞ্চি রাখার চেষ্টা করব। আমার এখানে কিন্তু পুরটা তৈরি করা হয়ে গেছে। সবশেষে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এবার আমি অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই পিঠাটার ডোটা তৈরি করে নিব। তার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। তবে আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি সব আবার হালকা করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যায়, তখনই বুঝতে হবে আমাদের এই মিশানোর কাজটা একদম পারফেক্টভাবে হয়েছে। আমার এখানে খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। মিক্স করে নিতে হবে। মিশাতে মিশাতে যখন দেখবেন এরকম মুঠো করলেই, এরকম হালকা করে চাপ দিলেই দলা পেকে পানিটাকে আমি একসঙ্গে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। পানিটা যদি একসঙ্গে দিয়ে ফেলি তাহলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। এই ডোটা ঠিক সেরকম হবে, আমরা নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় যেরকম তৈরি করি ঠিক সেরকমই হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ একটা বোর্ডের উপর রেখে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আমি এখানে অল্প কিছু ময়দা ছিটিয়ে একটা পাতলা রুটি বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে রুটিটা ঠিক কীরকম পাতলা হয়েছে। আমি এখানে একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটারটা দিয়ে আমি এই রুটিটাকে ছোট ছোট করে রুটি কেটে নিব। রুটিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি যে বাড়তি অংশগুলো সেটাকে সরিয়ে নিয়েছি আর এগুলোকে আমি আবারও রুটি বেলে এরকমভাবে পিঠা কেটে নিব। এবার আমি রুটিগুলো থেকে একটা রুটি নিয়ে এর মাঝখানে কিছুটা পুর দিয়ে দিব। আমি এখানে 1 চামচের মতো পুর দিয়েছি। তার মুখগুলো খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করার কাজটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব।
আমার এখানে সবগুলি পিঠাই তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে পিঠাগুলি দিয়ে দিব। পিঠাগুলি কিন্তু অতিরিক্ত গরম তেলে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলি ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না। এগুলি ভাজতে আমার মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে, আর এভাবে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলিকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে আর কম উপকরণে অসাধারণ একটি পিঠা রেসিপি। পুলি পিঠা তো অনেকভাবেই খাওয়া যায়, তবে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করেছি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর খুবই ভিন্ন স্বাদের একটি রেসিপি শেয়ার করেছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শীতকালীন সবজি বাঁধাকপি দিয়ে মসুরের ডালের সঙ্গে অনেক মজার একটা পাকোড়া বা বড়া তৈরির রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা তৈরি করা খুবই সহজ আর হাতে মাত্র থাকা কয়েকটি উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ মশারির ডাল ভিজিয়ে তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটেও বেটে নিতে পারেন, তবে মশারির ডালটা কিন্তু আমি একদমই মিহি করে ব্লেন্ড করিনি, একটু আধা ভাঙা টাইপের রয়েছে, দেখতেই পাচ্ছেন। পাকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ বাঁধাকপি কুচি। আমরা নর্মালি ভাজি করার সময় যেরকম কুচি করি আমি ঠিক সেভাবেই কুচি করে নিয়েছি। এখন আমি এখানে সামান্য কিছুটা লবণ দিয়ে তারপর বাঁধাকপিটাকে খুব ভালোভাবে চটকে চটকে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এতে করে বাঁধাকপি থেকে পানি বের হবে আর একদমই নরম হয়ে যাবে। চটকে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আদা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া। এরপর এখানে আমি যে ডালটাকে আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে পাকোড়াটা খুব স্মুথভাবে তৈরি হবে। দেখতে পাচ্ছেন আমি সব কিছুকে খুব ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাকোড়ার শেপটা আমি ঠিক কীরকম করব। এভাবে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম হাত দিয়ে চ্যাপটা করে এরকম একটা গোল করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ঠিক এভাবেই সবগুলো তৈরি করে নিব। আমার এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে বড়াগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ অনেকগুলো দিয়ে দিয়েছি। চুলার মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে। চুলার হাই হিটে যদি এগুলোকে ভাজেন তাহলে কিন্তু অতিরিক্ত হিটে উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগতে পারে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে আর খেতে তো কি বলবো অনেক বেশি মজার হয়েছে। খুবই ঝটপটভাবে এগুলো তৈরি করা যায়। আর সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে কিন্তু ইফতারে এটা রাখতে পারেন, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর রমজান মাসে এক এক দিন এক একটা আইটেম তৈরি করলে আসলেই অনেক বেশি ভালো লাগে। রমজান মাসে তো খাওয়া দাওয়ার কোনো হিসেব নেই, তাই এটা রাখতে পারেন। আজকে এই নাস্তাটি শেয়ার করছি, আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে তাতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে আমি একটু সামান্য মোটা করে কেটে নিয়েছি, একদমই বেশি মোটাও না, দেখে বুঝতে পারছেন।
এবার আমি এই পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য ভেজে নিব, একটু নরম করে নিব। একদম কিন্তু পেঁয়াজের বেরেস্তার মতো ভাজবো না, একটু নরম হলেই আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে পেঁয়াজটা কিন্তু নরমই রয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজটাকে উঠিয়ে নিয়ে এবার আমি চুলায় আরও একটি পাত্র বসিয়ে এখানে আমি 2 কাপ বাঁধাকপি কুচি দিয়েছি। এর মধ্যে আমি 2 কাপ পানি দিয়েছি। এরপর আমি এই বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিব। এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, কিছু সময়ের মধ্যেই দেখবেন এটা সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা ছাঁকনিতে করে পানিটা ঝরিয়ে এই বাঁধাকপিটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি একটা ছাঁকনিতে করে পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়ার পরেও দেখুন বাঁধাকপিটাতে চাপ দিলে অনেক পানি বের হয়। এভাবে আমি চেপে চেপে সবগুলো বাঁধাকপি থেকে পানিটা ফেলে দিব। দেখতে পাচ্ছেন আমার এখানে চাপা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গাজর কুচি। আমি গাজরটাকে কিন্তু বেশ ভালো মিহি করে কুচি করেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি ডিম। এরপর দিয়ে দিচ্ছি যে আগে থেকে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম সেটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। দিয়েছি 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিশানোর পর এগুলো দেখতে ঠিক কীরকম হয়েছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা চামচের সাহায্যে প্যানের মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর আমি এটা একটু চারকোনা করে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবেই দিতে পারেন। এবার আমি এভাবে কয়েকটা দিয়ে দিচ্ছি। খুবই সহজ একদমই তৈরি করা, দেখে বুঝতে পারছেন খুবই স্বাস্থ্যকর। এটা খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। এভাবে করে আমি 3টা দিয়ে দিয়েছি। আর এভাবে করেই সবগুলো আমি ভেজে নিব। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না। আর এটা যেহেতু ডুবো তেলে না, তাই এটা খেতে কিন্তু বেশ স্বাস্থ্যকর। একটা পাশ কিছুটা হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে এটাতে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। আর এভাবে করে আমি সবগুলো ভেজে নিব।
এটা টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজা লাগে, একবার হলেও বানিয়ে দেখবেন। খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। পরিবার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।